হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে এলাম আমরা মান্দারমনি। আজকে আমরা তিনজন, আমরা চার বন্ধু এসেছি একসাথে। এই বন্ধুটা তো তোমরা চিনো, আর একটা বন্ধু আছে জুতো দোকানি, আর একটা বন্ধু আছে ডাক্তার পিকে, আর আমাকে তো তোমরা সবাই চিনো।
ওইটা ওইটা এটা পিকে পাল।
তো বন্ধু, মান্দারমনি এসে তোমার কেমন লাগছে বন্ধু? বন্ধু হ্যাঁ,
মান্দারমনি এসেছি, কিন্তু এখানে বড় বড় ল্যাংচা দেখতে পাচ্ছি। এটা মান্দারমনি নতুন ল্যাংচা, ঠিক আছে?
আজকে আমরা আবার খাচ্ছি। এটা হচ্ছে, এটা কি রুটি? এটা আজকে অন্য রুটি তো বন্ধু, কি রুটি এটা?
এটা হচ্ছে
লাচ্ছা বড়
লাচ্ছা পরোটা, এমন লাচ্ছা পরোটা, হ্যাঁ লাচ্ছা।
না না, ঝিঙ্গা ঝিঙ্গা রুটি
তো গাইস, এটা হচ্ছে আমাদেরকে ঝিঙ্গা রুটি। আজকে আমরা অর্ডার দিয়েছিলাম ঝিঙ্গা রুটি, আর হচ্ছে এটা বাটার কষা।
এসেছে, ঝিঙ্গা রুটি এসেছে কলকাতা থেকে।
এটা না বন্ধু, বন্ধু কিছু বল বন্ধু। আজকে আমাদেরকে খাওয়াচ্ছে আমার এই বন্ধুটা খাওয়াচ্ছে, কারণ
না ভাই,
বলিনি বাড়ি পড়ে যাবে।
আমার এই বন্ধুটা খাওয়াচ্ছে, ঠিক আছে? কারণ পরশু দিন আমার বন্ধুর দোকান ওপেনিং আছে। ক তারিখে? 7 তারিখে,
15 তারিখ
15 তারিখে আমার বন্ধুর দোকান ওপেনিং আছে। আপনারা সবাই আসবেন, যারা যারা দোকানে ভিজিট করবেন তাদের জন্য একটা করে বিশেষ গিফট আছে নাকি, স্পেশাল একটা গিফট থাকবে।
স্পেশাল গিফট থাকে।
কিনলে গিফট, না কিনলে একটা করে চায়ের কাপ।
আপনারা আসবেন আমার বন্ধু দোকানে 15 তারিখে। আর সেই উপলক্ষে আমাদেরকে আমার বন্ধু খাওয়াচ্ছে আজকে, আমার চার বন্ধুকে। আজকে মান্দারমনি এসেছি, দীঘাতে নিয়ে এসেছে আমাদেরকে। আর 15 তারিখে একটা বড় ধামাকা একটা হতে চলেছে। কি বন্ধু, কিছু বল বন্ধু, বন্ধু কিছু বল। আমার বন্ধু খাইয়ে কেমন লাগছে?
বলার কিছু নেই, ভালো লাগছে কিন্তু শুধু আমার।
বন্ধু আজকে খাওয়াচ্ছে কিন্তু কম গাইস, শুধু তিনটে রুটি আমাদের জন্য এনেছে।
হ্যাঁ, তিনটে রুটি, তিনটে রুটি হয়, আমাদের রোহিত পেটে চলে যাবে।
তিনজন আর চারজন আছি, তিনটে। আজকে আমার বন্ধু খুব মন খারাপ, বন্ধুর বউ আজকে নেই, সেই দুঃখে আজকে মনটা খারাপ। বন্ধু বন্ধু মন খারাপ কেন বন্ধু?
কিন্তু বন্ধু প্রচুর মেসেজ করে মেয়েকে।
না এসব বলতে এসব খারাপ। বন্ধু কিছু বল, লাইফে কিছু বল বন্ধু।
যেমন বললাম আমার বউ নেই,
আজকে বন্ধুর মনটা অনেক খারাপ, সেই উপলক্ষে আজকে আরো লাইফে আসা, কারণ বন্ধুর বিয়ে হবে, দেখাশোনা চলছে, সেই খুশিতে মনটা খারাপ।
বন্ধুরা এখনো বিয়ে হয়নি, হ্যাঁ আমাদের সবার বিয়ে হয়ে গেছে, আর এই বন্ধুটার বিয়ে হয়নি।
আমার এই বন্ধুটার এখন বিয়ে মেয়ে খোঁজা হচ্ছে,
যদি মেয়ে থাকে তাহলে যোগাযোগ করতে পারেন।
আর তিনটে ছেলে একটা মেয়ে। গাইস দেখো হাসি, ওয়াও, জাস্ট ওয়াও।
এখন একটা ছেলে হবে।
আমি কথা বলছি না, রুটি গায়েব করে দিয়েছি ওরা। সব স্বার্থপর বন্ধু, সব স্বার্থপর। রোহিত দা আছে এখানে, রোহিত দা আছে। আপনারা রোহিত দা একাই খাচ্ছে, আমরা তাকে খাইনি। আমি খাইনি, রাগ একটু মোর জন্যে তো সব গায়েব করে দিয়েছে বন্ধু, আমার জন্য কিছু রাখেনি একটুখানি।
ঠিক
খাইনি।
খাই দেবো লাইভ।
বন্ধু কিছু বল, বন্ধু বন্ধু কিছু বল।
তো আজকে আমরা মান্দারমনি এসেছি, কারণ আমার বন্ধুর দোকান ওপেনিং আছে। তো আমাদেরকে এখানে এখানে মাল করতে এসেছিলো আর কি। তো আমাদেরকে বলছে চল ওখানে তোদেরকে খাওয়াবো, আমাদেরকে নিয়ে এসছে।
বলে বলে এখানে ঝিঙ্গা রুটি ভালো,
আমার
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা এর কাছ থেকে আশা করিনি যে খাওয়াবে বলে, কিন্তু আমার খাইয়েছে, এটা আমরা মানে খুবই প্রাউড মোমেন্ট আমাদের কাছে, ঠিক আছে।
খুব সৌভাগ্য।
আমার খুব গর্বিত।
খুব মানে এ আমাদের সঙ্গে 5 বছরের বন্ধু, তো এখন অব্দি কোনো একটা চাও খাওয়ায়নি। এই যে খাইয়েছে আমাদের কাছে খুব ভালো লাগে জিনিসটা দেখে যে আমার বন্ধু আমাকে খাইয়েছে।
এই বন্ধুটা
দেখবে রামচন্দ্রঘাটে জুতো দোকান আছে রোডের ধারে, নিহার শু হাউস, এনাদেরই দোকান।
আবার 15 তারিখে বলছে
এবার আবার একটা দোকান চালু করছে, সেটা জামা প্যান্টের দোকান, মানে ওখান থেকে একটু আগেই আপনারা আসবেন। 15 তারিখে গ্র্যান্ড ওপেনিং আছে, স্পেশাল গিফট আছে ভিউয়ারদের জন্য, এবং যারা যারা দোকানে ভিজিট করবেন তাদের জন্য ভালো কিছু স্পেশাল গিফট আছে।
বিশেষ অফার,
তো জামা প্যান্ট কিনবেন, আসুন ভিজিট করুন আমার বন্ধুর দোকানে।
পূজার বিশেষ অফার। আপনারা আসুন বন্ধুরা আমার বন্ধুর দোকানে, আর যারা এখন আলাদা খাচ্ছে আমার বন্ধুর দোকানে হাঁড়ি বাসন নিতে আসুন।
একটা আমাদের বন্ধুদের দোকানে একটা জুতা কিনলে একটা চেড্ডি ফ্রি আছে, চেড্ডি ফ্রি, চেড্ডি।
কি ফ্রি, কি ফ্রি? আমার বন্ধুর দোকানে একটা প্যান্ট কিনলে দুটো চারটি ফ্রি। বন্ধু বলে দে।
একদম
একদম। তার সাথে তো ভালো ভালো স্ট্যান্ডার্ড বুটও আছে।
একদম।
আমার বন্ধু তো ডাক্তার, রিপোর্ট সব ফ্রি। তো আমি রুটি খাইনি, সব খেয়ে নিয়েছে তারা তিনজনই এক খোঁজ। আমি শুধু একাই লাইভ করি আর এত গায়েব করে দেয়। এখন আমাকে এইটুকুটা দিচ্ছে।
এটাও তুলে নিচ্ছে, দেখ সালা এত বেদো
আমি একটু মাংস মাংস রাখ, কিছু খাইনি।
ওটা তোর লেলেন, এটা তোর মা।
হ্যাঁ আমি এটা খাবো, তোরা খাবোই।
তুলে দেখা।
তো গাইজ আসসালামু আলাইকুম,
আবার হাত দেখ।
এর মা ঝোল খাবে না।
বাই বাই, আল্লাহ হাফেজ।